নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করে দেখাবো চিকেন কষা। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ, আলু কেটে নিয়েছি আর মশলা করে নিয়েছি। মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, রসুন, লঙ্কা বাটা। আর এদিকে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটুখানি লাল লাল করে ভেজে নেব আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে। এবার সেই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এরপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে এক চামচ মতো হলুদ আর এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে চিকেন হালকা করে ভেজে নেব। আমার হালকা করে চিকেন ভাজা হয়ে গেছে। এবার যে মশলা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এইবার চিকেনের সাথে ভালোভাবে মশলাটাকে কষাবো। মিডিয়াম আঁচ দিয়েই চিকেনটাকে কষাবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই আমি ঢাকনা দিয়ে দেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পেঁয়াজ থেকে অনেকটাই জল বেরিয়েছে। আমি এই চিকেন কষাতে কোনো রকম জল ইউজ করব না। এই যে পেঁয়াজ থেকে জল বেরিয়েছে, এইভাবেই চিকেনটা রান্না হবে। এরপরেই দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা যতক্ষণ গলে না যায় ততক্ষণ একটু কষিয়ে নেব।
এরপরে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিলে ধনে গুঁড়ো আর দরকার হবে না। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো চিকেন মশলা আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। আমার একদম চিকেন কষা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।